Welcome to my channel Jesmina vlogs. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন ভালো সুস্থ থাকেন, দোয়া ও ভালোবাসা রইল। আজকে রাত্রের খাবার হিসাবে এগুলো করে নিলাম। বেশিরভাগ রাত্রে আমরা রুটি বা এগুলো খাই, আর সাথে চিকেন কষা। কিঞ্চিত পরিমাণও যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর একটা শেয়ার করে দিন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যদি ভালো লাগে আপনারাও কিন্তু বাসায় এগুলো করে খেতে পারেন, ভালোই লাগে। আর সাথে চিকেন হলে তো আরও ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কমেন্ট আর এত ভিউজ পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন। খুদা হাফিজ।